বেতন পনেরো কোটি টাকা, সেই সাথে দেয়া হয় থাকা খাওয়া সহ নানান সুযোগ সুবিধা। এরপরও পাওয়া যায় না কাজের লোক। এতটুকু শুনে অনেকেই হয়তো ভাবছেন, কি এমন চাকরি যেখানে কোটিপতি হওয়ার সুযোগ থাকতেও লোক পাওয়া যাচ্ছে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক কি এমন চাকরি যেখানে আকাশ ছোঁয়া বেতন ঘোষণার পরও কেউ এগিয়ে আসছেন না। কতটা কষ্টসাধ্য এই চাকরি। মাত্র হাজার বিশেক টাকার চাকরির জন্য যেখানে চলে তুমুল প্রতিযোগিতা, সেখানে বিনা খাটুনিতে পনেরো কোটি টাকার চাকরি শুনে চোখ কপালে উঠবে যে কারো। বছরে পনেরো কোটি টাকা বেতন দেওয়া হলেও কাজ বলতে প্রতিদিন নিয়ম করে বাতি জ্বালাতে হবে। আর এই লোভনীয় চাকরি পেতে আপনাকে যেতে হবে মিশরের ফারস দ্বীপে, যে দ্বীপেই রয়েছে আলেকজান্দ্রিয়া বাতিঘর। আর এই বাতিঘরে সবসময়ের জন্য আলো জ্বালিয়ে রাখতে হয়, এক মুহূর্তের জন্য হলেও বন্ধ করা যাবে না। উত্তাল সমুদ্রের মাঝখানে একদম একা আলো নিয়ে জাহাজকে পথ দেখানোই কাজ। সম্প্রতি আলেকজান্দ্রিয়ার সেই বাতিঘরের একটি ভিডিও ভাইরাল হয়েছে, যা দেখে সবাই এক বাক্যে স্বীকার করেছেন, এক বছর তো দূর, এমন তুড়ে দ্বীপে একদিনের জন্য হলেও থাকা সম্ভব নয়। মোটা অঙ্কের টাকা ও একাধিক সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও এই লাইট হাউসের কাজটিকে বিশ্বের সবচেয়ে কঠিন কাজ বলছেন অনেকেই। আলেকজান্দ্রিয়ার বাতিঘরটি তৈরি করা হয়েছিল যাতে নাবিকরা সহজেই এবং নিরাপদে বন্দরে জাহাজ ফেরাতে পারে, কারণ প্রাচীনকালে নৌপথ ছিল ব্যবসা বাণিজ্যের একমাত্র মাধ্যম। তাই গভীর সমুদ্র জাহাজের দিক ঠিক করার জন্য সেই সময় মানুষ নানা ধরনের কৌশল ব্যবহার করত। ঠিক তেমনি নাবিকরা যাতে সহজে উপকূলীয় বন্দর চিহ্নিত করতে পারে সেজন্য এই বাতিঘর নির্মাণ করে। দিনের বেলা এই বাতিঘরের উপরের অংশ আয়নার সাহায্যে সূর্যের আলো প্রতিফলিত করে। সূর্যের আলো প্রতিফলিত করে জাহাজগুলিকে দিক নির্দেশনা দেওয়া হতো। তবে রাতের বেলা বাতিঘরের উপরের অংশে আগুন জ্বালানো হতো। এটা এতটাই কার্যকর ছিল যে গভীর সমুদ্রের একশো মাইল দূর থেকে এটা দেখা যেত। জ্বালানি সরবরাহের জন্য বাতিঘরের মধ্যাংশে পেঁচানোর মতো সিঁড়ি ছিল। এতে করে জ্বালানি সহজে নিচ থেকে উপরে নিয়ে যাওয়া হতো। লোকমুখে এখন শোনা যায়, আলেকজান্দ্রিয়া বাতিঘর যতদিন পর্যন্ত টিকেছিল ততদিন কেউ নাকি আগুন নিভিয়ে যেতে দেখেনি, কারণ তৎকালীন সময়ে বিশ্বের সবথেকে গুরুত্বপূর্ণ বন্দর ছিল আলেকজান্দ্রিয়ার বাতিঘর। প্রথম দিকে আলেকজান্দ্রিয়ার বাতিঘর মানুষের কাছে শুধুমাত্র বন্দর হিসেবে পরিচিত ছিল, কিন্তু পরবর্তীতে এর নির্মাণ শৈলীর জন্য এটি পর্যটন কেন্দ্রে পরিণত হয়। এর নির্মাণ শৈলী এতটাই সুন্দর যে দূর দূরত্ব থেকে মানুষ এই বাতিঘর দেখতে আসত। তাছাড়া এই আলেকজান্দ্রিয়ার বাতিঘরের আদলে সে সময় অনেক বাতিঘর নির্মাণ করা হয়েছিল, কিন্তু কোনোটি এর মতো সুন্দর এবং সুবিশাল ছিল না। কিন্তু দুর্ভাগ্যক্রমে সাতশো ছিয়ানব্বই এবং নয়শো একান্ন সালে দুটি ভূমিকম্পের ফলে আলেকজান্দ্রিয়া বাতিঘরটি আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে তেরোশো তিন এবং তেরোশো তেইশ সালে আরও তিনটি ভূমিকম্পের ফলে বাতিঘরটি গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। পরে একটি অভিযানের ফলে তারা মিশরের আলেকজান্দ্রিয়া শহরের ভূমধ্যসাগর এলাকায় জলের নিচে আলেকজান্দ্রিয়া বাতিঘরের ধ্বংসাবশেষ পুনর্আবিষ্কার করে। পরবর্তী উনিশশো চুরানব্বই সালে আলেকজান্দ্রিয়া শহরের পূর্ব হারবার থেকে এই বাতিঘরের বাকি অংশের ধ্বংসাবশেষ আবিষ্কার করেন। সে সময় এই বাতিস্তম্ভে আলো জ্বালানোর জন্য ফারাও সম্রাট মোটা অঙ্কের বেতন এবং অন্যান্য সুবিধার কথা ঘোষণা করেছিলেন, কিন্তু এত টাকা দিয়েও সেখানে কাজ করার লোক পাওয়া যেত না।